আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করছি সুস্বাদু ভাপা পিঠা। তো চলুন শুরু করি। প্রথমে একটি বাটিতে দুই কাপ শুকনো চালের আটা, সামান্য লবণ ও সামান্য পানি দিয়ে মাখিয়ে নেব। মাখানো হলে মুঠো পেকে এরকম হলে বুঝবেন পারফেক্টভাবে হয়েছে। এবার একটা চালনিতে চেলে নেব। এবার এখানে নিয়েছি নারকেল ও খেজুরের গুড়। এবার একটা পিঠার ছাঁচ দিয়ে সামান্য আটা দিয়ে উপরে কিছু গুড় ও নারকেল দিয়ে আবারও সামান্য আটা দিয়ে উপরে আবারও গুড় ও নারকেল দিয়ে আবারও সামান্য আটা দিয়ে উপর থেকে সমান করে চাপ দিয়ে নিয়ে এবার একটা পাতলা জাল বা নরম সুতি কাপড় দিয়ে পিঠাটা ভাপে বসিয়ে দেব ও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার এক মিনিট পর ঢাকনাটা তুলে নেব ও আবারও ঢেকে অপেক্ষা করব দুই মিনিট। দেখুন আমার পিঠাটা হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।